সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে ইতেকাফ সম্পর্কে অনেকগুলো প্রশ্ন এসেছে। প্রথমে আমরা প্রশ্নগুলো সম্পর্কে জানব, এরপরে চলে যাব আমরা উত্তর পর্বে। এক নম্বর প্রশ্ন, ইতিকাফের ইতিহাস সম্পর্কে জানতে চাই। দুই, ইতিকাফের পরিচয় ও হুকুম সম্পর্কে জানতে চাই। তিন নম্বর প্রশ্ন, কোনো মহল্লার মসজিদে কেউ যদি ইতেকাফে না বসে তাহলে সবাই কি গুনাহগার হবে? চার, অর্থের বিনিময়ে ইতেকাফে বসা কি জায়েজ? পাঁচ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইতেকাফ করেছেন? কতদিন বা কতবার তিনি ইতেকাফ করেছেন? ছয়, ইতেকাফে বসে করণীয় ও বর্জনীয় আমল সম্পর্কে জানতে চাই। সাত, মহিলারা ইতেকাফে বসতে পারবে কি? তাদের ইতেকাফের নিয়ম জানতে চাই। আট, ইতেকাফে বসে মৃত ব্যক্তির জানাজায় শরিক হওয়া যাবে কি? নয়, কেউ যদি ইতেকাফে বসে অসুস্থ হয়ে যায় তার ইতেকাফে করণীয় কি? দশ, ইতেকাফের ফজিলত ও উপকারিতা সম্পর্কে জানতে চাই। আমরা প্রশ্নগুলো সম্পর্কে জানলাম, এবার আমরা চলে যাব উত্তর পর্বে। প্রথম প্রশ্ন ছিল ইতেকাফের ইতিহাস সম্পর্কে জানতে চাই। ইতেকাফের ইতিহাস সম্পর্কে জানতে হলে আমাদেরকে যেতে হবে কোরআনের পৃষ্ঠায়, যেখানে আল্লাহ তাআলা ইতেকাফের ইতিহাস সংক্ষিপ্তভাবে বর্ণনা করে দিয়েছেন। তিনি বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। অর্থাৎ আমরা ইব্রাহিম এবং ইসমাইলকে, অর্থাৎ আমি আল্লাহ নিজেই ইব্রাহিম এবং ইসমাইলকে এই মর্মে নির্দেশনা দিয়েছিলাম যে তোমরা তাওয়াফকারীদের জন্য, ইতেকাফকারীদের জন্য, রুকুকারী ও সাজদাকারীদের জন্য আমার ঘরকে পবিত্র করো। সূরা আল বাকারা দুই নম্বর সূরার একশো পঁচিশ নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ইতেকাফ চালু করেছেন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তা জারি রেখেছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুনরায় আবার নতুন করে তিনি নির্দেশনা জারি করে বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদে যখন ইতেকাফরত অবস্থায় থাকবে তখন স্ত্রীদের সাথে মিলিত হওয়া থেকে বিরত থাকো। সূরা আল বাকারা দুই নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াত। এ থেকে আমরা জানতে পারলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত চলছে, কিয়ামত পর্যন্ত তা চলমান থাকবে। দুই নম্বর প্রশ্ন, ইতেকাফের পরিচয় ও হুকুম সম্পর্কে জানতে চাই। ইতেকাফের পরিচয় হলো, ইতেকাফ শব্দের অর্থ হচ্ছে নিজেকে আবদ্ধ রাখা, বেঁধে ফেলা, গণ্ডিবদ্ধ করা। শরীয়তের পরিভাষায় ইবাদতের নিমিত্তে রমজানের শেষ দশকে নিজেকে আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত করার জন্য, আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য মসজিদে বেঁধে ফেলাকে ইতেকাফ বলে। কোরআনুল কারিমে ইতেকাফ শব্দটি সাতবার আসলেও ইতেকাফ অর্থে, অর্থাৎ আমরা যে অর্থে ইতেকাফ ব্যবহার করি এ অর্থে মোট দুইবার এসেছে, দুই নম্বর সূরার একশো পঁচিশ এবং দুই নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াত। এর হুকুম হচ্ছে এটি অধিকাংশ ওলামাদের মতে সুন্নাহ, তবে হানাফি ফিকহ মতে এটা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া।
তিন নম্বর প্রশ্ন হচ্ছে, কোনো মহল্লার মসজিদে কেউ ইতেকাফে না বসলে সবাই কি গুনাহগার হবে? যেহেতু সুন্নত সবাই না বসলে গুনাহগার হবে না, তবে হানাফি ফিকহ অনুযায়ী এটি মুআক্কাদায়ে কেফায়া, অর্থাৎ কাউকে না কাউকে আদায় করতে হবে, নতুবা অন্যের উপর তা বর্তাবে। এজন্য মহল্লার যেই মসজিদে জামাতের সাথে সালাত আদায় করা হয় সেই মসজিদে কাউকে না কাউকে ইতেকাফে বসতে হবে। চার নম্বর প্রশ্ন, অর্থের বিনিময়ে ইতেকাফে বসা কি জায়েজ? অর্থের বিনিময়ে কোনো ইবাদত বন্দেগী জায়েজ নয়, কেননা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই ইবাদত বন্দেগী করতে হবে। লোক দেখানো বা অন্য কোনো কাজে ইবাদত বন্দেগী করলে তা কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয় নম্বর সূরা সূরা আল আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সে আল্লাহর জন্য যিনি জগৎসমূহের রব। অর্থাৎ আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই আল্লাহর জন্যই ইতেকাফ করতে হবে। তবে ইতেকাফে বসলে কেউ যদি নিজ থেকে কাউকে হাদিয়া দেয় তাহলে সেটা নেওয়াতে কোনো বাধা নেই। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইতেকাফ করেছেন? কতদিন বা কতবার করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলে দ্বিতীয় হিজরির শাবান মাসে রমাজানের সিয়াম ফরজ হয় এবং তিনি মৃত্যুর শেষ বছর পর্যন্ত ইতেকাফ করেছেন। অর্থাৎ তিনি রমাজান মাসে দশ দিন করে ইতেকাফ করতেন। তবে যেই বছর তিনি মৃত্যুবরণ করেছেন তার আগের বছর তিনি ইতেকাফ করতে পারেননি, এজন্য যে বছর তিনি ইন্তেকাল করেছেন সে বছর তিনি বিশ দিন ইতেকাফ করেছিলেন। সহিহ বুখারী এবং অন্যান্য হাদিসে তা বর্ণিত হয়েছে। ছয়, ইতেকাফে বসে করণীয় ও বর্জনীয় আমল সম্পর্কে জানতে চাই। ইতেকাফে বসে স্ত্রীর সাথে মিলিত হওয়া যাবে না। দুই নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াত। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইতেকাফ করতে হবে, কেননা সকল ইবাদত বন্দেগী আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হয়। ছয় নম্বর সূরার একশো বাষট্টি নম্বর আয়াত, শুধুমাত্র আল্লাহর জন্য ইতেকাফ করতে হবে, কেননা একশো সাত নম্বর সূরা সূরা আল মাউনের চার পাঁচ ছয় নম্বর আয়াতে আল্লাহ লোক দেখানো ইবাদত বন্দিগির জন্য ধ্বংস অনিবার্য বলে ঘোষণা করে দিয়েছেন। ইতেকাফে বসে ইবাদত বন্দিগিতে মশগুল থাকতে হবে, কোনো ধরনের ফাহশা কথাবার্তা বলা যাবে না। তবে পরিবারের সাথে ফোনে মোবাইলে কথা বলায় কোনো দোষ নেই বা জরুরি কথা বলাতেও কোনো দোষ নেই। আমরা যখন ছোট ছিলাম অনেককে দেখতাম কাগজে লিখে দিতেন, মুখে কোনো কথা বলতেন না। বিষয়টি এমন নয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজনীয় কথা বলেছেন। অজুখানায় যাওয়া যাবে অজু করার জন্য এবং সেখানে প্রস্রাব পায়খানাও করা যাবে। সেখানে কোনো ধরনের আড্ডা, গুলগপ্প এই জাতীয় কর্মকাণ্ড করা যাবে না এবং সেখানে বসে কোনো ধরনের ভাষা কাজ কারবারও করা যাবে না। কেউ যদি মোবাইল থাকে, মোবাইলে কোনো ধরনের বাজে জিনিস দেখা, এগুলো থেকে বিরত থাকতে হবে। শুধুমাত্র আল্লাহর ইবাদত বন্দিগিতেই সেখানে কাটিয়ে দিতে হবে।
সাত নম্বর প্রশ্ন হচ্ছে, মহিলারা কি ইতেকাফ করতে পারবেন? তাদের ইতিকাফের নিয়ম কি? মহিলারা ইতেকাফ করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতেকাফ করতেন, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরাও ইতেকাফ করেছেন। মহিলারা ইতেকাফ করতে হলে অবশ্যই মসজিদেই ইতেকাফ করতে হবে, ঘরে ইতেকাফ করার কোনো সুযোগ নেই। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, ইতেকাফ মসজিদেই করতে হবে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন। মহিলারা যদি মসজিদে করতে চায় তাহলে অবশ্যই আলাদা তাদের জায়গা, আলাদা রুম, আলাদা ব্যবস্থাপনা অবশ্যই থাকতে হবে, নতুবা মহিলারা ইতেকাফ করতে পারবেন না। আট নম্বর প্রশ্ন হচ্ছে, ইতিকাফে বসে মৃত ব্যক্তির জানাজায় যাওয়া যাবে কি? আবু দাউদের সহিহ হাদিসে স্পষ্টভাবে এসেছে যে ইতিকাফে বসে ওয়ালা ইয়াশহাদা জানাজা, জানাজায় যাওয়া যাবে না। অর্থাৎ সে হাদিসে করণীয় বর্জনীয় সম্পর্কে বলা হয়েছে, সেখানে জানাজায় যাওয়া সম্পর্কে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, অতএব জানাজায় অংশগ্রহণ করা যাবে না। তবে জানাজা যদি মসজিদের ভিতরে হয় তবে অবশ্যই সেখানে অংশগ্রহণ করা যাবে, অথবা যদি মসজিদের বারান্দায় হয় আর কেউ যদি ইমামতি করতে না পারে, তিনি যদি যোগ্য হন তাহলে তিনি ইমামতিও করায় কোনো দোষ নেই, সেটা হচ্ছে একটা ওজোর। নয় নম্বর প্রশ্ন, কেউ যদি ইতিকাফে বসে অসুস্থ হয়ে যায় তাহলে তার করণীয় কি? ইতিকাফে বসে যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে তার করণীয় হচ্ছে পাঁচ নম্বর সূরা তিন নম্বর আয়াত, যে বাধ্য হলে শুকরের গোশত খাওয়াও যায়, বাধ্য হলে যে কোনো কিছুই তার জন্য জায়েজ। যদি সে সামান্য অসুস্থ হয় তাহলে অবশ্যই প্রাথমিক ট্রিটমেন্ট করবেন, আর যদি মারাত্মক অসুস্থ হয়ে যায় তাহলে সে অবশ্যই সেখান থেকে চলে যাবে এবং তার ইতেকাফ করার প্রয়োজন হবে না। যদি সে সুস্থ হয় তাহলে পুনরায় ফিরে আসতে পারবে। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, ইতিকাফের ফজিলত ও উপকারিতা সম্পর্কে জানতে চাই। ইতিকাফের ফজিলত সম্পর্কে সহি কোনো হাদিস বর্ণিত হয়নি। এই মর্মে যত হাদিস এসেছে সবগুলো হাদিস জয়ীব বা দুর্বল। তবে আমরা কোরআন থেকে যেটা জানতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে তাকিদ প্রদান করেছেন যে ইতিকাফকারীদের জন্য পবিত্র করো আমার ঘরকে। এছাড়া তিনি বলেছেন যে ইতিকাফরত অবস্থায় বান্দা এমন থাকবে যে কোনো আনন্দ উল্লাসে থাকবে না, স্ত্রীর সাথে মিলিত হতে পারবে না। এর অর্থ এই নয় যে স্ত্রীর সাথে কথা বলতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালা দিয়ে মাথা বাড়িয়ে দিলে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তেল লাগিয়ে দিতেন এবং মাথা আশ্রয় দিতেন। স্ত্রীদের সাথে কথা বলায় কোনো দোষ নেই। মিলিত হওয়ার অর্থ হচ্ছে তাদের সাথে যৌন সম্ভোগে মিলিত হওয়া। এ থেকে আমরা বুঝতে পারি যে ইতিকাফের অনেক গুরুত্ব রয়েছে। ইতিকাফের উপকারিতা হচ্ছে যে এখানে যদি আমরা ইতিকাফে বসতে পারি মসজিদে, তাহলে আমরা আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারবো, আমরা লাইলাতুল কদর তালাশ করতে পারবো এবং আল্লাহ চাহে তো আমরা লাইলাতুল কদর পেয়েও যাব। কেননা কোনো না কোনো রাত্রে শেষ দশকে লাইলাতুল কদর রয়েছে। আর যারা ইতেকাফ করে তারা বিশ রমজানের শেষের দিকে চলে যায় এবং তারা মাগরিবের আগে গিয়ে ওঠে। যখন আবার চাঁদ ওঠে তখন আবার তারা মসজিদ থেকে ফিরে আসে। এর ভিতরেই রয়েছে লাইলাতুল কদর। তারা অবশ্যই লাইলাতুল কদর পেয়ে যাবে, যেটা হাজার মাসের চাইতেও উত্তম। সাতানব্বই নম্বর সূরার চার নম্বর আয়াত। অতএব অনেক উপকারিতা এখানে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তার আদর্শ মানাও হয়ে যাবে। তেত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াত। এবং তার সাহাবায়ে কেরামগণও ইতেকাফ করেছেন এবং আমাদের সালাফগণও ইতেকাফ করেছেন। এটাই যথেষ্ট ইতিকাফের ফজিলত এবং উপকারিতা জানার জন্য। কোনো জাল হাদিস নিয়ে বা জয়ীফ হাদিস নিয়ে ইতিকাফের ফজিলত বর্ণনা করা আমাদের জন্য সমীচীন নয়। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে ইতিকাফের এই বিষয়গুলো জানার পর সে অনুযায়ী মানার তৌফিক দান করুক। আমিন।